কালকে যে সবজিগুলো এনেছিল সেই সবজিগুলোই আজকে সব গুছাবো। আর আয়ানবাবু তো আমাকে হেল্প করে দিচ্ছে, সব শশা গুছাই দিচ্ছে আমার সাথে, আমার কাজে প্রায়ই হেল্প করে, কারণ ছোট মানুষের তো অন্য কিছু দেখে না, দেখে যে আম্মু কাজ করে, ও আমার সাথে কাজ করার চেষ্টা করে।
তো
এই কারণে দেখা যায় সকাল থেকে ঘুম থেকে উঠে আজকে এগুলো নিয়ে বসেছি, কারণ রোজা আছি, রান্না বান্নার টেনশন নাই। আর Ayaan বাবুকে খাওয়ানোর একটু দেখা যায় রাত্রে সেহরিতে যেগুলো রান্না করেছিলাম ওগুলো আছে, ওকে খাওয়ানো হয়ে যাবে।
I আমি
পেঁয়াজ মরিচ রসুন সবগুলো গুছাই নিয়েছি এদিকে। আর অন্যদিকে হচ্ছে আমি একটু রান্নাও করে নিচ্ছিলাম, এটা শেষ করে, যেহেতু আর একদিন বাকি আছে ঈদের, অনেক কাজ বাকি আছে, পেঁয়াজ রসুন আদা ব্লেন্ডার করে রাখতে হবে, একটু মার্কেটে যাইতে হবে।
যে তো
তো আমার আজকে হচ্ছে পেঁয়াজ রসুন আদা ব্লেন্ডার করা হয়নি, এই কারণে আমি একটু রান্না করে রাখছিলাম, আবার সেহরিতেও খেতে হবে। আমি এই কারণে বেশি করে মাছ রান্না করেছি। আর আজকে মাছটা ভাজিনি, কষায় রান্না করেছি। মাছটা একদম ফ্রেশ তাজা ছিল, দেশের মাছ। আর দেশের ইলিশ মাছগুলো না এরকম করে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এইখানে আমি মাছগুলো ভুনা করা হয়ে গেছে। তো আমরা তারপরে হচ্ছে চলে যাচ্ছিলাম সবাই মিলে হচ্ছে মার্কেটে। আজকে চারজনেই যাচ্ছি মার্কেটে।
আ
আয়ান আয়ানের বাবার জন্য কিছু কিনবো, এই কারণেই মার্কেটে যাওয়া, কারণ ছোট মানুষ তো ঈদ তো ওদের, এই বাচ্চাদের যদি কিছু না কেনা হয় তাহলে কেমন হয় বলেন, এদের তো কিনতেই হবে।
আর
এটা হচ্ছে আমি টপ সেন্টারে এখানে এসে সামনে ডালদা হসপিটাল বলে, এটা কে কে চিনেন অবশ্যই জানাবেন, যারা রিয়াদে থাকে তারা হয়তো এটা চিনতেও পারে।
কে
তো আমি এখানে আসছিলাম, এরিয়াটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছিলাম। অন্যদিকে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম, ভাবিরা আগে ঢুকে গেছে, আয়ান বাবু তো আমাকে আবার ডাকতে আসতেছে, আম্মু আসো আসো। তো এইখানে হচ্ছে বাবুদের জিনিসগুলোই বেশি ভালো লাগতেছে, মেয়ে বাবুদের জিনিসই বেশি ভালো। আর অফার দিচ্ছিল, সব জিনিসের অনেক অফার দিছে, কারণ আর একদিন বাকি আছে ঈদের, এই কারণে অফার দেয়। সৌদি আরবের সব মার্কেটে প্রায় হচ্ছে ঈদের আগে অফার থাকে, সেটা রোজার ঈদ হোক কোরবানির ঈদ হোক। আর আমাদের দেশে তো ঈদের আগে দেখা যায় আরো সব জিনিসের দাম বাড়ায় দেয়। আমি এই যে বাচ্চাদের ড্রেসগুলোই দেখছিলাম, আমি নিতে এসেছি বাবুর জন্য, আয়নের জন্য।
ডবল
আর আমি দেখছিলাম তো ওকে মানে ধরতেছে, ধরে মানে ভয় পাচ্ছিল, মনে করছে কি না কি, তো আবার ধরতে চেষ্টা করতেছিল, আমার জিনিসটা ভালো লাগতো।
আয়াম
আমি হচ্ছে দোতলায় চলে যাচ্ছিলাম, মানে এখানে হচ্ছে মেয়েদের কিছু কালেকশন আর ছেলেদের মানে বড় যারা তাদের, আর নিচে হচ্ছে ছোট বাচ্চাদের কালেকশন থাকে। আমার কাছে এখানে টপ সেন্টার বা সিটি সেন্টারের যে জিনিসগুলো হয় এগুলো মনে হয় একটু অতিরিক্ত মানে রেট থাকে, প্রাইসগুলো একটু বেশি। তবে ভাতা গেলে দেখা যায় একটু কম হয়। তবে আমার ভাতা যাইতে খুবই খারাপ লাগে, খুবই জ্যাম থাকে আর বিরক্ত লাগে। তবে ভাতা হচ্ছে বাঙালি মার্কেট, অনেক বেশি, অনেক জিনিসই পাওয়া যায় আর একটু কম দামে পাওয়া যায়, দামাদামি করে আনা যায়।
আর
এই জুতা নিয়ে আমরা খুবই হাসাহাসি করতেছিলাম।
আর
এই ভিডিওটাও আপনাদের সঙ্গে শর্ট ভিডিও শেয়ার করব। আমি বলতেছিলাম যে এটা একটা কুখ্যাত হচ্ছে জুতা, নিতা আম্বানির ডায়মন্ড দিয়ে বানানো, মানে এখানে ছিল হচ্ছে পঁয়তাল্লিশ রিয়াল না বিয়াল্লিশ রিয়াল এরকম এটার দাম ছিল জুতাটা।
নো
আমি দেখে ভাবিদের বলতেছিলাম দেখেন ভাবি কিরকম জুতা। আর জুতার কালেকশন গুলো অনেক ভালোই ছিল এখানে, প্রাইসটা একটু সব দিক দিয়েই বেশি।
তবে
ভাতা কিন্তু এত দাম বেশি না, ভাতা একটু কমই দামাদামি করে আনা যায়। এখান তো ফিক্সড প্রাইস থাকে সেটাই হবে।
সব
আর এগুলো সব ব্র্যান্ডেড থাকে, এই কারণে একটু দাম। এটা হচ্ছে অষ্টআশি রিয়াল ছিল। আসলে আমি ট্রাই করে দেখতেছিলাম, আমার কাছে কিছু কিছু জুতা ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে না নেওয়া যায়।
তো
তারপর হচ্ছে কিছু জুতা হচ্ছে ঢিলা ঢিলা, আবার কিছু বড় এরকম হতো।
ছিল
আমি হচ্ছে ট্রাই করে দেখতেছিলাম যে জুতাগুলো আসলে কেমন দেখা যায়।
তো আমি
পরে ভাবলাম যে না এখান থেকে জুতা নিব না, মানে আমি ভাতা এর পরে ঈদের পরে যাব, গিয়ে ভালো করে কিছু জুতা নিয়ে আসবো। আর এখান থেকে নেওয়ার থেকে আমার মনে হয় দেশের থেকে যখন যাব, দেশে কয়েকদিন তো এখান থেকে নেবো।
পরে
তো আমার কাছে ব্যাগটা মানে নিতে চাচ্ছিলাম, ভাবিও ব্যাগ নিতে চাচ্ছিল।
তো
এখানে হচ্ছে একশো পাঁচ রিয়াল, তিন রিয়াল এই ব্যাগগুলো বড়োর মধ্যে নিব।
একটু
তবে আমার কাছে মনে হচ্ছিল না যে ব্যাগগুলো অতটাও ভালো লাগতেছিল, তাও জাস্ট ভালো, সবকিছুই অনেক কোয়ালিটি ভালো, দেখতেও ভালো।
একটু
প্রাইসের দিক দিয়ে আমার মনে হয় একটু বেশি। এই ব্যাগটা ছিল নিরানব্বই টাকা করেছিল, মানে একশো রিয়ালই ধরেন।
ছিল আর
আর এগুলা হচ্ছে একশো রিয়াল করেছিল, একশো তিন রিয়াল, দুইশো রিয়াল এরকম আছে।
তো
ব্র্যান্ডের ব্যাগ যেগুলা থাকে এগুলার একটু প্রাইস বেশি হয়। তো ভাবি আমাকে দেখাচ্ছিল কয়েকটা ব্যাগ যেদিকে আসেন।
সো
অন্য একটা ভিডিওতে দেখাবো যে কি কি কিনলাম, এই ভিডিওতে শেয়ার করা সম্ভব না, ভিডিও টু পার্টে শেয়ার করব, কারণ অনেক বড় হয়ে যায় লং ভিডিও, যেটা হয়তো সবাই দেখতে চায় না।
যেটা
এই কারণে শুধু ভিডিওটা মানে আমি মার্কেটের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। এই ব্যাগটা হচ্ছে সত্তর রিয়াল ছিল, একদম ছোটো মোটো, কিন্তু দেখতে কিন্তু অনেক ভালোই লাগতেছিল ব্যাগ। তো আমি ভেবেছি যাওয়ার আগে আমি একটা ব্যাগ ক্যারি করব, কারণ যাওয়ার সময় ব্যাগের প্রয়োজন, একটা বড় ব্যাগ হলে ভালো হয়, জিনিস নিতে ভালো।
গুলো মানে আর
আর ছোট ব্যাগগুলো আমি দুইটা কিনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই দুইটা হচ্ছে আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করবো ব্যাগ দুইটা।
তো
আমার কাছে এই হচ্ছে আজকে আমাদের ঈদের মার্কেট, সবারই কিছু কিছু করে কেনা হয়েছিল। আর আমরা বড়রা কেউ কিছু তেমন নেইনি এবার কোরবানি ঈদে। ভাবে একটা বোরকা নিয়েছে শুধু, আর বাচ্চাদের এই জিনিস সব কেনা হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটা ভিডিওতে কথা হবে। টাটা, আল্লাহ হাফেজ, সবাইকে আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের।